তৃণমূলের টিকিটে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জিতেছিলেন দু হাজার উনিশ সালে। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে দল টিকিট দেয়নি মিমি চক্রবর্তীকে। তৃণমূল তালিকা ঘোষণার আগেই মিমি সাংসদ পদকে বিদায় বলে বেরিয়ে এসেছেন রাজনীতি থেকে। এই পাঁচ বছরে নিজের কেন্দ্রের জন্য কি করলেন মিমি? শোনা যাচ্ছে নিজের কেন্দ্রে তাকে পাওয়া যায়নি, অত্যন্ত দুর্বল পারফরমেন্স তার। পাঁচ বছরে সংসদে তার উপস্থিতির হার মাত্র একুশ শতাংশ। মাত্র সাতটি বিতর্কে অংশ নিয়েছেন তিনি। এর মধ্যে সোনারপুরের চম্পাহাটি স্টেশনে ফ্লাইওভার চেয়েছেন, বিদ্যাধরপুরে লেভেল ক্রসিং চেয়েছেন, আর গড়িয়া স্টেশনে পৃথক প্ল্যাটফর্মের দাবি ছাড়া নিজের লোকসভার জন্য কোনো সওয়ালই তিনি করেননি। তবে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে এগারোটি সিনেমা করেছেন মিমি। এই বছরে বাংলাদেশের তারকা সাকিবের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। হলফনামা বলছে তিরিশ লাখ আর বারো লাখের দুখানা বিলাসবহুল গাড়ির মালিক মিমি। প্রায় ন লক্ষ টাকার সোনা আছে তার। থাকেন এক কোটি কুড়ি লাখের বাড়িতে। স্থাবর অস্থাবর মিলে সম্পত্তির পরিমাণ দুই দশমিক পাঁচ শূন্য কোটি টাকা প্রায়। দু হাজার উনিশ সালে যাদবপুর আসনে বিজেপির অনুপম হাজরা ও সিপিআইএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ছ লক্ষ অষ্টআশি হাজারেরও বেশি ভোটে হারান মিমি চক্রবর্তী। মিমি সোশ্যাল মিডিয়াতে জানিয়েছেন নিজের এলাকায় সতেরো কোটি টাকার মতো খরচা করেছেন তিনি। কিন্তু এলাকার মানুষ কতবার পেয়েছেন তাকে? ভাঙড়ের মতো সংবেদনশীল বিধানসভা কেন্দ্রে কতবার গিয়েছেন মিমি? টিকিট না দিয়ে তৃণমূলই কি উত্তর দিয়ে দিল এই প্রশ্নের?